Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো আমি ভিডিওটা কী নিয়ে করতে চলেছি। অনেক কষ্টেই ভিডিওটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আমি কোনোদিন ভাবিনি দিদি এইভাবে আমাদের ছেড়ে চলে যাবে। আজ 2 দিন হয়ে গেল দিদি আমাদের সাথে নেই। মা বাবা খুব কান্নাকাটি করছে, আর আমার সব থেকে কষ্ট হচ্ছে, কারণ দিদির সাথে 2 দিন আগে আমার ঝগড়া হয়েছিল, খুব ঝগড়াই হয়েছিল। তো এইরকম প্রায়ই আমাদের ঝগড়া হয়ে থাকে। তো আমি এটাকে নর্মালি ঝগড়া ভেবে ঝগড়া করেছিলাম ওর সাথে। ও যে এইভাবে ঝগড়াটাকে সিরিয়াস নিয়ে নেবে আমি কোনো দিন ভাবতে পারিনি। যেমনই নর্মাল কথা হয় বা নর্মাল হয়, দিদি বোনের মধ্যে যেমন নর্মাল ঝগড়া হয়, সেইভাবেই আমি ঝগড়াটা করেছিলাম। প্রায়ই হয় যেহেতু, তো আমি কোনো দিন ভাবিনি এইভাবে ও ঝগড়াটাকে সিরিয়াস নিয়ে নেবে। আমি ছোট হয়ে অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলেছিলাম ওকে। আমি ভাবিনি যে এটাকে ও সিরিয়াসভাবে নিয়ে নেবে। অনেক চেষ্টা করেছিলাম ওকে ফিরিয়ে আনার, কিন্তু ওকে আর ফিরিয়ে আনতে পারিনি। মা বাবা খুব কষ্ট পাচ্ছে। আমি এই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি একা এসে, তো দাদাদের ছাদে একা এসে ভিডিওটা তোমাদের সাথে করছি। সবার সামনে আমি পারবো না এইভাবে সবার সামনে ভিডিওটা করতে, ওই জন্যই আলাদা এক জায়গায় এসে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আমার উপর রাগ করে থাকিস না দিদি, আমি অনেক চেষ্টা করছি তোকে ফিরিয়ে আনার, তুই ফিরে চলে আয়। আর থাকতে পারছি না কষ্টে, মা বাবা খুব কষ্ট পাচ্ছে। এইভাবে মা বাবাকে অন্তত কষ্ট দিস না। আমার সাথে নয় তুই বাড়ি এসে কথা বলবি না, তাও ঠিক আছে, কিন্তু তুই ফিরে চলে আয়। এইভাবে আর কষ্ট দিস না আমাদেরকে, চলে আয় তুই ফিরে দিদি। আমি মন থেকে কথাগুলোকে বলতে চাইনি, জানি তোর অনেক কষ্ট হয়েছে, অনেক খারাপ লেগেছে। আমি ছোট হয়ে যে তোকে এত বড় বড় কথা বলে ফেলেছিলাম আমি বুঝতে পারিনি। এই ভুল আর কোনোদিন হবে না, তুই ফিরে চলে আয় দিদি, থাকতে পারছি না তোকে ছাড়া। তুই এইভাবে চলে গেলি, অনেক কষ্ট পেয়েই তুই, আমি জানি যে অনেক কষ্ট পেয়েই তুই আমাদের ছেড়ে এইভাবে চলে গেলি। তুই ফিরে আয় দিদি, আর পারছি না থাকতে। তুই ছিলি বুঝতে পারিনি তুই থাকার না থাকার কী আছে। তুই যখন চলে গেছিস তখন বুঝতে পারছি যে তোকে আমি কতটা ভালোবাসি আর কতটা মিস করি। আমার জন্মের পর থেকে তুই এমন একজন যে আমার সব ছোট ছোট ইচ্ছে, বড় ইচ্ছে যাই হোক না কেন সব পূরণ করার দায়িত্ব নিয়েছিস। মায়ের পর তুই একজন যে আমি যা চেয়েছি, যখন যা করতে চেয়েছি সব কিছুতে রাজি হয়ে গেছিস। কোনো দিন কিছুতে আমাকে বলিসনি যে না তুই এটা করবি না ওটা করবি না। বাবা মা আমাকে অনেক কিছুতে বারণ করেছে, তাও তুই আমায় বলেছিস যে না তুই, আমি আছি তোর পাশে, যা করার তুই, আমি আছি, আমার কথায় তুই সব কিছু করবি। তাও যে আমি কেন তোকে এরকমভাবে বলতে গেলাম আমি বুঝতে পারিনি। আর কোনো দিন বলবো না, তুই ফিরে আয় দিদি, ফিরে আয়। কেউ পাশে না থাকলেও তুই আমার সমস্ত কাজে পাশে থেকেছিস। সব কিছুতে আমায় সবাই বারণ করলেও তুই বলেছিস যে না সবাই বারণ করুক, আমি আছি তোর পাশে। এই যে আমার ভিডিও করা, ভিডিও পোস্ট করা, আমি কিছুই পারি না। সত্যি বলতে তোমাদের বলতে চাই যে আমি ভিডিও, আমার অত ইচ্ছেও ছিল না এই ভিডিও করা নিয়ে, কিন্তু আমার দিদি আমাকে জোর করেছে যে না তুই এই ভিডিও কর, এই ভিডিও সবাই করে তুইও কর।
সেই জন্য আমিও এই ভিডিও করতাম। এই যে আমার ভিডিও চ্যানেল খুলে দেওয়া, ইউটিউব চ্যানেলটা খুলে দেওয়া, তারপর ভিডিও পোস্ট করা, video thumbnail, title, video description বক্সে কী দিতে হবে, সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত কিছু দিদি আমাকে বলে দিত। আমি বলে দেওয়ার থেকে ওই সব আমায় করে দিত। আমি কী নিয়ে ভিডিও করব, কোন টপিকের ওপর ভিডিও করব, কেমন করে ভিডিও করব, সব কিছু ও আমাকে বলে দিত। এই যে আমি টিউশন পড়াতে যাই, সেটা আমার বাড়িতে কেউ পছন্দ করে না যে না, বা আমার বাড়িতে পছন্দ করে না বলতে গেলে আমার বাবা পছন্দ করে না যে বাইরে গিয়ে কিছু করবি না। তো আমি না বলেছিলাম। তারপর দিদি আমাকে বলেছিল যে না, তুই কর, আমি তোর পাশে আছি, যা আমি কোনো দিন করতে পারিনি সেটা তুই করবি। তো সেই জন্য আমি সেটাও নিজে করি, এখন টিউশন পড়াই। ও আমাকে যে সাহস দিয়েছে একটা, ওই সাহস পেয়ে আমি সব কিছু করছি। বাট আমি কেন জানি না, আমি কেন এইভাবে ও এইটাকে সিরিয়াস নিয়ে নিল, কোনো দিন এরকম করেনি। এর থেকেও বড় বড় ঝগড়া হয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু ও এইরকমভাবে ছেড়ে চলে যাবে আমি কোনো দিন ভাবিনি। আমি কি করবো আমি বুঝতে পারছি না, আমার কিছু ভালো লাগছে না গাইস। এই ভিডিওটাই, এই যে আমি ভিডিও করি, আমার বাবা পছন্দ করে না যে আমি ভিডিও কেন করি এসব, বাবা একদম ভালো লাগে না নাকি বাবার। তো বাবা আমাকে বারণ করেছে। সেবারেও একটা ভিডিও করছিলাম, তো বাবা আমাকে বকেছে, তাও বলেছে যে না বকুক, কী আছে ভিডিও করলে, এইসব ভিডিও এমন না, এখন ওনারা বোঝে না, এক সময় ওনারা বুঝবে। জানি না আর আমি ভিডিও করবো কি না, আমার খুব খারাপ লাগছে। আমি এত আশা করে এই ভিডিও করেছি, ওর জন্যই আমার এইসব করা, আর ওই আমাকে এরকমভাবে আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। আর পারছি না থাকতে গাইজ, ভালো লাগছে না, কী করব আমি, কীভাবে ওকে ফিরিয়ে আনবো। অনেক চেষ্টা করেছি ফিরিয়ে আনার, অনেক কিছু বলেছি, অনেক কান্নাকাটি করেছি, ফোন করেছি, সব বলেছি ওকে, পারছি না থাকতে আর। কেন করলো এরকম, আমি কী জন্য যে এরকম খারাপ ব্যবহার ওর সাথে করলাম, আমি অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, কী করব বুঝতে পারছি না। আমি এখন না নিজেকে সব কিছুতে নিজেকে দোষী মনে হচ্ছে, কারণ আমি ঝগড়া করেছিলাম বলেই ও এরকম করেছে। তার মনে হচ্ছে যে আমি কিছু করে ফেলি, যে আমার জন্য এরকম করলো, আমি এত ছোট হয়ে এত বড় বড় কথা বলে ফেললাম, যার জন্য এরকমও ডিসিশান নিল। তো কী করবো আমি কিচ্ছু বুঝে পাচ্ছি না, আমার ভালো লাগছে না কিছু, আমার কী করা যায় এখন, আমি ওকে কিছুতেই ফিরিয়ে আনতে পারছি না। এখন আর বড় ভিডিও ছাড়তে পারছি না ঠিকঠাক মতন, কারণ আমি এডিটও ঠিক মতন পারি না, সব কিছু ও করে দেয়, ওই জন্য ভিডিও এখন করে আর আসছে না। হয়তো আমার এটাই লাস্ট ভিডিও, আমি আর ভিডিও করবো না। তো তোমরা এই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো, যাতে ও যেখানে আছে ফিরে চলে আসে। আমি আর থাকতে পারছি না। আর যেখানে তুই থাকিস ফিরে চলে আয়, আর আমাকে ক্ষমা করে দিস, ছোট বোন হিসেবে, তোর তো নিজেরই বোন, ছোট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দিস।
তোমরা ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো, যাতে ও যেখানে থাকে সেখান থেকে ভিডিওটা দেখতে পেরে ও বাড়ি চলে আসে। আর তোমরাই কমেন্টে ওকে জানিও যে ও যেন বাড়ি চলে আসে, আমার আর ভালো লাগছে না, বাবা মাও খুব কষ্ট পাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো, ও যেন বাড়ি চলে আসে। তো এখানেই শেষ করলাম।